আবৃত্তি করতেছি বরিশালের আঞ্চলিক কবিতা, কবিতার নাম ফটকা লোক। এ উডানে আইছে কেডা দেখতে একটু চাইয়া, কাকু আইছে ইরহিদ্যা লগে হ্যার মাইয়া, মাথায় দেহি হাজি হুজি হাতে পানের মোচা, সাদা উক্কা লুঙ্গি পরছে পিছাইন্দে একটু খোসা, হৌর বাড়ি জাগা পাইছে হেই জাগা বেচিয়া, হালা হমুন্দি নরম পাইয়া দেশে হাগো শেষিয়া। চায়ের দোকানে বইয়া খালি পড়তে একসের পেনা, হেইয়ের লইগা গ্রাম্যরা পিটাইয়া ভাঙছে ডেনা। রাজনীতির বাহুয়া পেশাল পড়তে দেখতাম হ্যারে, হেইয়ের লইগা লড়ান খাইছে পড়ছে যাইয়া বেড়ে। জ্যার চুলায় বিলই ঘুমায় পাইলাই থায় না বাত, হে কেমনে রাজনীতি করে চালায় কেমনে হাত। খয়রাতে গো রাজনীতি করতে কইছে কেডা, এহানে ওহানে উড়বা যাও লইয়া ওডা এডা। ধুরান্দারি হরে যারা মানের ঠগায় যারা, এহানে ওহানে কেনু খায় মানিজাত খুয়ায় হেরা। তুই বেড়া ভালোয়া কাম কাজ একটু হর, হুদা জায়গায় মানের আর দেশ নারে ডর। প্রিয় বন্ধুগণ, আমাদের সমাজে কিছু কিছু ফ্যামিলিতে দেখবেন লোক আছে যারা, কিছু লোক আছে ফটকা, আমরা গ্রামে ভাষায় বলি ফটকা আর কি, কোনো কাম কাজ করবে না, ধান্দাবাজি করে কিভাবে তাদের সংসারটা চালানো যায়, কিভাবে তার সংসারটা চালানো যায় অথবা নেশা করা যায়। তো এইখানে যে কথাটি বলেছি ওইভাবে একটি লোক তিনি কোনো কাজ করবে না, কাম কাজ কিছুই করবে না, মানে জায়গা জমি বিক্রি করে কিভাবে তার সংসারটা চালানো যায় বা কিভাবে নেশা করা যায় এবং বিভিন্ন ফাও পেঁচাল ইত্যাদি পেঁচাল পড়ে বিভিন্ন দোকানে গিয়ে গিয়ে বা বিভিন্ন যখন সে চা খাতে চা খাইতে বসে, এই সকল লোকগুলো আসলেই সমাজের জন্য খুবই ক্ষতিকর। আমাদের উচিত এদেরকে বোঝানো। আমি কিছু লোকেরকে অনেক সময় অনেক বুদ্ধি দিছি বা বোঝানোর চেষ্টা করেছি যে ভালো হয়ে যান, কিন্তু তারা আমার কথা কে শোনে? তাদের যে কথা আমার মতো দশজন তারা বুদ্ধিমান তাদের মাথায় থাকে। তো আসলে লোকগুলোকে বুঝানো মানে বুঝাইলেও তারা বুঝতে চায় না, কিন্তু আমরা তাদের থেকে দূরে থাকবো যদি আমাদের কথা না শোনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আমার কবিতার মাধ্যমে সমাজের, গ্রামের, দেশের যত অসঙ্গতি আছে, সঙ্গতি, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে কবিতা লিখি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগে। আর আমার কবিতা আপনাদের জন্য সবসময় থাকবে উপহার। তো আসলে এই সকল লোকগুলো সমাজের জন্য অনেক ক্ষতিকর। আর বিশেষ করে এরকম লোক যারা থাকে তাদেরকে আসলে কি বলবো, বুঝালেও তারা বুঝতে চায় না। কিন্তু সমাজে তাদের বসবাস, যত সম্ভব তাদের পরিবারে যে কেউ থাকে তাদেরকে বুঝাবো, বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে কিভাবে ভালো করা যায় চেষ্টা করব। আর একটা বিষয় হলো যে আমরা সমাজে নানা পেশার মানুষ থাকবো, সবার মত চিন্তাধারা একরকমের নয়, রুচি একরকমের নয়। দিন শেষেই আমরা সমাজটাকে, দেশটাকে কিভাবে সুন্দর করা যায় আমাদের চিন্তা থাকবে একই, হয়তো রুচি থাকতে পারে আলাদা, কিন্তু যেটা সার্বজনীন এবং পরিবেশ উপযুক্ত যেই বিষয়গুলো আমরা সেভাবেই সেই কাজ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।